তে এ প্লাস থাকলে ভালো হয়, অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে কোনো একটা ইউনিভার্সিটি থেকে পাশ করতে হবে, সিজিপিএ থ্রি পয়েন্টের উপরে লাগবে, অনার্স মাস্টার দুইটা ডিগ্রি লাগবে, এক্সট্রা কোয়ালিটি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, কম্পিউটারের নলেজ লাগবে, ভাষার দক্ষতা লাগবে, সব অ্যাকোমোডেট করা। বেতন কত? পনেরো হাজার টাকা। উপহাস করার আর জায়গা নাই। জাতিকে নিয়ে এরকম তামাশা যতদিন পর্যন্ত খেলতে থাকবে, সুপ্ত বারুদ হয়ে জাতি জ্বলে উঠবে বারংবার। জাতির যারা কর্ণধার, কর্তা ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, তাদের মাথার ভিতরে এটা নেওয়া উচিত। এ বেকারত্বের অভিশাপ একটা জেনারেশনের জন্য কত বেশি অভিশাপ, এটা শুধু সেই বোঝে যে এই করাল গ্রাসে নিমজ্জিত হয়। পরিবার নিরুপায় হয়ে যায়, বাবার চিকিৎসার অর্থ সংগ্রহ করতে পারে না। এদেশে এখনো পর্যন্ত seventy nine percent people they are living below the poverty line. এই বিলো the poverty line মানুষের মধ্যে সম্পদের ডিসেন্ট্রালাইজেশন করার জন্য যে ধরনের ওয়েলথ ডিসেন্ট্রালাইজেশন পলিসি থাকার কথা ছিল, এটা নাই। আমাদের রিসোর্সের কোনো সীমাবদ্ধতা নাই। আপনারা এখানে ইকোনমিক্সের স্টুডেন্ট রয়েছে, আমি দেখেছি এডওয়ার্ড কলেজ ইকোনমিক্স আছে। এখানে ইকোনমিক্সের একটা থিওরি আপনাদেরকে প্রথমেই ক্লাসের টিচার পড়াবে, আনলিমিটেড ওয়ান্টস লিমিটেড রিসোর্সেস। আমাদের সম্পদ কম, আনলিমিটেড চাহিদা আমাদের অনেক বেশি। এই আনলিমিটেড ওয়ান্টস লিমিটেড রিসোর্স দিয়ে মিটিগেট করার নাম হচ্ছে ইকোনমি। একেবারে ফ্রন্ট বাজে একটা কথা শুরুতেই আমাদেরকে শেখানো হয়। অ্যাডাম স্মিথ অথবা আরো যারা রয়েছে ইকোনমিক্স লিখেছে, বই খাতা লিখেছে, তাদের এই থিওরিগুলো এই সমাজের মধ্যে পুঁজিপত্তিতা বাড়িয়ে দিয়েছে, সমাজের মধ্যে একটা বিভাজনের রেখা টেনে দিয়েছে। অথচ নতুনভাবে একটা ইকোনমিক্সের কথা বলছে, সরাসরি ইসলামিক ইকোনমিক্সের কথা বলে না, বলে welfare economics, close to Islamic economics. Welfare ইকোনমিক্সের থিওরিতে অনেক বড় বড় প্রথিতযশা ইকোনমিক্সরা বলছে পৃথিবীতে রিসোর্সের কোনো অভাব নাই, অভাবটা হচ্ছে ওয়েলথের ডিসেন্ট্রালাইজেশন। আমরাও বাংলাদেশে তাই দেখি, পাঁচ শতাংশ মানুষ বাংলাদেশের বিরানব্বই শতাংশ সম্পদ জিম্মি করে আছে, পাঁচ শতাংশ মানুষ, আর আট শতাংশ সম্পদ বাদ বাকি পঁচানব্বই শতাংশ মানুষ আমরা কনজিউম করি। আপনি যান এস আলম গ্রুপ বারোটা ব্যাংক একা দখল করে রাখছে, বসুন্ধরা গ্রুপ দখল করে রাখছে, যমুনা গ্রুপ, ওই এরকম সাত আটটা দশটা গ্রুপ আছে যাদের কোটি কোটি হাজার কোটি টাকা ব্যাংক লোপাট করে বিদেশে সেকেন্ড হোম তৈরি করে তারা আলিশান জীবনযাপন করছে, সম্পদকে কুক্ষিগত করে রাখছে। অথচ সরকারের উচিত ছিল একেবারে সিলিং তৈরি করে দেয়া, তুমি এত হাইটেক ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবা না, তুমি ইন্ডাস্ট্রির কটেজ থেকে শুরু করে হাইটেক প্রোডাকশন পর্যন্ত তুমি যেতে পারবা না, এর একটা সিলিং আছে। নতুন এন্টারপ্রেনিয়ার যারা হবে, উদ্যোক্তা যারা হবে, তাদেরকে ট্রেইন আপ করা, তাদেরকে ব্যাংক থেকে লোন দেয়া, কোনো সুদ ছাড়া, বিনা সুদে লোন দেয়া, ট্রেনিং দিয়ে তাদের সার্টিফিকেট প্রয়োজনে জমা রাখো, উদ্যোক্তা হোক তারা, তাদেরকে লোন দাও, তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করো। এদেশে উদ্যোক্তা যদি কেউ হতে চায়, ব্যাংক থেকে যদি কেউ লোন নিতে চায়, তার যে প্রসিডিউর, ও কান ধরে মাফ চায়, আল্লাহ মাফ করো, জীবনে ব্যবসায়ী আর হবো না।
নতুন ব্যবসায়ী হলে ভোক্তা অধিকার যাবে, অমুক অধিকার যাবে, তমুক ট্রেড লাইসেন্স লাগবে, ওই লাইসেন্স সেই লাইসেন্স করা, ও বেচারা জীবনে যাতে দাঁড়াইতে না পারে এই জন্য টেনে ধরার সব উপায় উপকরণই বাংলাদেশে আছে। অথচ ইয়াং জেনারেশনকে এম্পাওয়ার্ড করার এত স্বর্ণালী সময় এই বাংলাদেশ আর কোনোদিন পাবে না। আশি বছর পরে এরকম ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা আর আশি বছর পরে দেশের ললাটে আসবে। তখন এই বাংলাদেশ কত কঠিন সিচুয়েশন যে পার করবে এটা এই জাতিই ভালো জানে। একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে আছে, দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলবে। এদেশের রাজনীতিবিদের মধ্য থেকে যারা এই দেশের তরুণ প্রজন্ম নিয়ে, তরুণ প্রজন্মকে নিয়ে ভাবে, এই তরুণ প্রজন্মকে সম্পদে রূপান্তর করতে চায়, সম্পদ লুটপাট করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, সম্পদের পাহাড় করে কুক্ষিগত করে না রাজনীতিক ক্ষমতাকে। এখন সময় এসেছে চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেই মানুষগুলোকে ধরে ধরে এই রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা, তাহলে আগামী বাংলাদেশটা নিরাপদ বোধ করবে। অন্যথায় একটা ডার্ক এজের দিকে আমরা ঢুকতে যাচ্ছি। আমি আন্দাজে কোনো তথ্য বলছি না, তথ্যগুলো এখান থেকে যাওয়ার পরে মিলাই মিলাই নিবেন। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা হচ্ছে এমন একটা সুবিধা, আমি বারবার বলি, প্রতি বক্তব্যে বলি, প্রত্যেকটা ইয়াং জেনারেশনকে পেলেই বলি, এই সুবিধা পৃথিবীর যে দেশ পেয়েছে সে দেশ পৃথিবীতে অর্থনীতির দিক থেকে লিটিল ড্রাগনে পরিণত হয়েছে। আজকে তাইওয়ান, হংকং, সিঙ্গাপুর এই দেশগুলোকে বলা হয় they are the little dragon of economic development. ঢাকার মতো সিটির মতো ছোট্ট একটা জায়গা, এরকম দেশগুলো তাদের মাথাপিছু আয় তিরিশ হাজার মার্কিন ডলার, চল্লিশ হাজার মার্কিন ডলার, অথচ বাংলাদেশের সমসাময়িক সময়ে তারা স্বাধীনতা অর্জন করে ডেভেলপমেন্ট কাজ।